হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমার ব্যালকনিতে কত সুন্দর মাশাআল্লাহ লাউ শাক হয়েছে। তিনটা পাতা কেটে নিচ্ছি। আজকে এটা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো। পাতা তিনটা ধুয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুন কুচি নিয়ে নিলাম। পাতার উপরে ঠিক সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এটা চুলার উপরে দিয়ে দিব।
চুলায় একটি প্যান বসিয়ে পাতাগুলোকে বসিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সরিষার তেল দিয়ে দিচ্ছি একটু। ঢাকনাটা দিয়ে দিলাম, চুলাটা অন করে দিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে দিয়েই বসিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে এবং আমি এখন ফোল্ড করে দিব। ফোল্ড করে দিলাম চারিদিক থেকে এবং উল্টিয়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। খুব অল্প আছে, দুই মিনিটের মতো রাখবো। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, বুঝতেই পারছেন এ সাইডটা হয়ে গেছে। তো আমি আবারও একটু উল্টে দিলাম। এই ভর্তাটা বানাতে আমার সর্বোচ্চ ফাইভ মিনিটস লাগবে।
দুই সাইড চেক করে নিয়েছি, it's done. So এখন আমি হাতে মাখিয়ে নিব।
চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, বাট আমার কাছে হাতে মাখাটাই বেশি মজা লাগে খেতে। খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মাছও দিতে পারেন, যেমন চিংড়ি মাছ বা চাপা শুটকি বা যে কোনো মাছ। একটু আলাদা করে ভেজেও দিতে পারেন অথবা এটার সাথে একসাথে সিদ্ধ করেও নিতে পারেন। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ভর্তা হয়েছে। গরম ভাতের সাথে এটা খেতে যে কি দুর্দান্ত লাগবে। লন্ডনে যারা আছেন এখন সবার গার্ডেনেই মোটামুটি লাউ শাক আছে। চেষ্টা করবেন এভাবে আমার মতো করে খুব কুইক একটা ঝটপট ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে।
একেবারেই লো আঁচে আমি পাতাটাকে সিদ্ধ করেছি এবং এখানে আমি কোনো এক্সট্রা পানি দেইনি। লাউ পাতা ধোয়ার সময় পাতার গায়ে যে পানিটা ছিল সেটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমি এখন খাবো গরম ভাতের সাথে লাউ পাতা ভর্তা।